দেখো মামামামকে ঘুম পাড়াবো বলে এই যে ব্ল্যাঙ্কেট সব খুলেছি, ওর বালিশ টালিশ দিয়েছি, কিন্তু ওর বায়না হচ্ছে ও এখন ঘুমোবে না। মানে ওকে শুইয়ে রেখেছিলাম অনেকক্ষণ, কিছুতেই ঘুমোচ্ছে না। ও খেলা করবে নাকি, আমাকে খেলনা চাইছে। এই যে আমি ওকে সব খেলনা দিয়েছি, আর ওর অনেক খেলনা আছে, তবে কিছু খেলনা এখন এনে দিয়েছি, আপাতত এখানে বসে বসে ও খেলা করুক। আমার কিছু কাজ আছে, ওর জামা কাপড় ধোয়া ধুই এইসব, তো আমি এইসব কাজগুলো করব। তুমি এখন ঘুমোবে না বাবা?
না।
কেন ঘুমোবে না? ওর নাকি ঘুম পাচ্ছে না, ও ঘুমোবে না, ও নাকি খেলা করবে।
কালার।
কি কালার? Purple colour? Purple কালারটা মনে হয় ওখানে রয়ে গেছে মা, ওই যেটাও ম্যাচ করছে। তা তুমি খেলা করো, হ্যাঁ? দেখো আমার দিকে দেখো,
বাবা কালার কোথায় গেল?
মনে হয় ওইটা ওই তোমার খেলনার ওই ঝুড়িতেই রয়ে গেছে, ওটা আমি আনতে ভুলে গেছি। তুমি তাহলে খেলা করো, আমি তাহলে কাজগুলো করে নিই, হ্যাঁ? Very good girl.
এটা পাপাই কালার।
না না, ওটা রেড কালার। এটা রেড, এটা গ্রিন, এটা পিঙ্ক আর এটা ইয়েলো।
এটা পাপাই কালার।
ওটাও ইয়েলো কালার।
এটা ইয়েলো কালার।
হ্যাঁ।